বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমি আয়শা চিশতী Biswa Addhatik Gyan Shanchar হইতে আমার পিতা শামীম আলী চিশতীর গ্রন্থ থেকে কিছু আলোচনা। গ্রন্থটির নাম হল শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার। হে সমস্ত জগতবাসী, মুহাম্মদ বিষয়টি কি? রাসূল বিষয়টি কি? হে সমস্ত জগতবাসী, একটু বুঝিয়া লই। হে সমস্ত জগতবাসী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাণ্ড বা একটি চেরাগ এবং সে চেরাগের একটি সলতা মাত্র। হে জগতবাসী, রাসূল বিষয়টি কি? রাসূল বিষয়টি হলো সেই চেরাগের সলতা মাত্র, সেই চেরাগের সলতার মাঝে জ্বলন্ত একটি আগুন। কেননা আগুন নিজে নিজে প্রকাশ দিতে পারে না, অর্থাৎ আলো দিতে পারে না, তাই ভাণ্ড লাগে এবং সেই ভাণ্ডের তেল এবং সলতা লাগে। হে জগতবাসী, আমরা কেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসব না? আমরা কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কান্না করব না? সেই রাসূল আমাদেরকে সুপথ ও সুজ্ঞান দিয়া যাচ্ছেন। তাহলে রাসূলই তো রব, রবই তো রবি, আর রবি তো আলো, আলোই তো জ্ঞান। তাই তো বলা হয় রব্বি জিদনি ইলমা। রবি তো আমার ও তোমার প্রভু, সেই তো আমার, তিনি তো তোমার ও আমার জ্ঞান ও গুণদাতা। তাই বলতে চাই, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্য এত কেঁদেছেন কেন? যে আল্লাহ জন্য বা না বুঝে কাঁদুক, আল্লাহ তো বুঝিয়াই কাঁদিছেন, আল্লাহ তো বুঝিয়াই কেঁদেছে। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ কি বুঝিয়া কেঁদেছিল? দেখি আমরা কিছু বুঝতে পারি নাকি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় সাধন মগন হইয়াছিলেন 14 বছর, তখনই সেই মুহাম্মদ নামক ভাণ্ড বা সলতাতে আগুন জ্বালাইতেন শুরু করিয়াছেন। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগৎবাসীকে সেই আগুনের আলো দিতে শুরু করিয়াছেন। সেই আলো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মানুষকে মানুষকে দিতে শুরু করিয়াছেন। এক দল নবীজিকে মানলেন এবং আলো নিতে শুরু করলেন, আরও এক দল নবীজিকে মানল না। যাহারা নবীজিকে মানল না, আগুনের আলো সাহাবাগণ জ্ঞানের আলোতে জ্ঞানী গুণী হইছেন। এবার সেই মুহাম্মদের জন্য আল্লাহ মুহাম্মদের জন্য কেন কাঁদিলেন? তাহারা নবীজির সাহাবা হলেন এবং সেই তাহারা হল কাফের, এবং যাহারা মানল তাহারা নবীজির সাহাবী হলেন এবং সেই আগুনের আলোতেই সাহাবাগণ জ্ঞানের আলোতে জ্ঞানী গুণী হইছেন। এবার আসি মুহাম্মদের জন্য আল্লাহ কেন কেঁদেছিলেন এত বেশি এত বেশি এবং দোস্ত বললেও কেঁদেছেন, কারণ আগুন একা একা প্রকাশ দিতে পারে না বা আলো একা একা প্রকাশ দিতে পারে না। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চেরাগ হইলেন এবং সেই চেরাগের সলতা হইলেন। এই জগতে সুপথ এবং জ্ঞানের আলো দিতে যাইয়া চেরাগের সলতা যেমন নিজেকে পুড়ে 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 আলো দিতে থাকেন, ঠিক তেমন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে পুড়িয়া পুড়িয়া এই জগতে শিক্ষা দিয়া গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে শেষ করিয়া জগৎকে জ্ঞান গুণ দিয়া গেলেন, জ্ঞানের আলো বিতরণ করে গেলেন। হে জগৎবাসী, আমরা মুহাম্মদের জন্য কাঁদব না তাহলে কার জন্য কাঁদব? প্রত্যেক সুধর্মের নেতাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, অর্থাৎ প্রত্যেক সুধর্মেই মুহাম্মদ আছে, প্রত্যেক সুধর্মের মাঝেই মুহাম্মদ আছে এবং রাসূল ও আছে। একমাত্র এই জগতে কামেল এবং সত্য পথ পীর ও একজন সেই চেরাগ, এই সেই চেরাগের সলতা একজন কামেল পীর। এই এবং এই সলতার মধ্যে জ্বলন্ত যেই আগুনটি, সেইটি হলো মুর্শিদ বা রাসূল। মুর্শিদ বা রাসূলকে যে মুর্শিদকে হাসিল করলো তিনি আল্লাহকে হাসিল করলো। যাহারা প্রেম সাধনায় নিজেকে পুড়িয়ে নিজের বিবেককে হাসিল করলো তাহারা রাসূলকে হাসিল করলো। যাহারা রাসূলকে হাসিল করলো তাহারা পরম আত্মাকে হাসিল করলো। আর যাহারা পরম আত্মাকে হাসিল করলো তাহারা আল্লাহকে হাসিল করলো। যাহারা আল্লাহকে হাসিল করলো তাহারা সব সেই পৃথিবীর জ্বালা যন্ত্রণা থেকে চিরমুক্তি লাভ করল। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনা এতটুকুই। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনা এতটুকুই থাকলো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।